ধানের শীষের পক্ষে ভোট প্রচারণা ও লিফলেট বিতরণ। মোহাম্মদ মামুন হোসেন, আশুলিয়া প্রতিনিধি। ঢাকা সাভারের আশুলিয়া ধানের শীষের পক্ষে ভোট প্রচারণা ও লিফলেট বিতরণ করেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সহসভাপতি রহমান হোসেন রকির নেতৃত্বে। আজ আঠাশে ডিসেম্বর বেলা দুটার পরে আশুলিয়া ধামসোনা ইউনিয়ন সাত নং ওয়ার্ডে বাইপাইল পশ্চিমপাড়া এলাকায় ধানের শীষের পক্ষে ভোট প্রচারণা ও লিফলেট বিতরণ করেন। আগামী জাতীয় নির্বাচনে ঢাকা উনিশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও দলের সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ড দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। সরজমিনে দেখা যায় সাধারণ জনগণ এবার নির্বাচনে ভোট দেওয়ার জন্য খুব উৎসবমুখী। সাধারণ জনগণকে আমাদেরকে জানান, দীর্ঘ কয়েক বছর পর আমরা আমাদের ভোট দিতে পারব, আশা করি এবার নির্বাচনে উৎসবমুখী হবে। উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সহসভাপতি রহমান হোসেন রকি। আরও উপস্থিত ছিলেন আশুলিয়া থানা কৃষক দল নেতা মোহাম্মদ আলমাস হোসাইন আলাল, আশুলিয়া থানা কৃষক দল নেতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাকিন, ধামসোনা ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ শিহাব হাসান, ধামসোনা ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ মাসুদ রানা এবং আশুলিয়া থানা কৃষক দল নেতা মোহাম্মদ জুয়েল রানা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বিস্তারিত ভিডিওতে।
সালাউদ্দিন ভাই সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
খালা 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 ধানের শীষ মার্কায় ভোট দিন, দেশের খেদমত করার সুযোগ দিন।
ছোট।
আগামী সামনে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনকে ঘিরে আমরা কেমন আনন্দিত এবং উৎসবমুখী তা যদি জানাতেন।
সামনে যে নির্বাচন আসছে, সংসদ নির্বাচন, তা আমরা এটাতে অনেক ফিল করতেছি, অনেক আনন্দিত। আমরা নতুন ভোটার, তাই আমরা ভোট দিব আনন্দের সহিতে। অনেক বছর পরে ভোট দিব। স্বৈরাচার সরকার এই দেশ থেকে মুক্ত হয়েছে। আমরা অনেক কষ্টের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছি। আমরা সামনে ভোট দিব ইনশাল্লাহ, আনন্দ করে, উল্লাস করে।
আচ্ছা, আপনার নির্বাচন কেন্দ্রগুলো কেমন পরিবেশ এবং শৃঙ্খলা কে কি মনে করতে কি মনে করেন?
না, এখন বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আছে, যারাই আছেন, আমাদের ভাই ব্রাদার স্টুডেন্ট যারা আছে, অনেকটাই অনেস্ট। এখন বর্তমানে প্রত্যেকটা লোকই অনেস্ট, ওরকম কোনো ঝুট ঝামেলা নাই। সবাই সততার সহিত আমরা ভোট দিতে যাব ইনশাল্লাহ।